ও ফাঁকি ঝুঁকি ছাড়, মনটা দে না ধার।
আপনি কি টাকা ইনকাম করতে চান? আপনি কোনোভাবে টাকা ইনকাম করতে পারতেছেন না, তাহলে ভাই আর কেন দেরি করছেন, এখনো শুরু করে দেন।
আরে না বেটা,
হ্যাঁ, এখনো যদি আপনি শুরু করে দিতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, টাকার টাকা।
আমি যে তোর প্রেমের মাওয়ালি।
টাকা ইনকাম করার জন্য ভাই একদম সহজ একটা রাস্তা হয়ে গিয়েছে। যদি আপনি এই সহজ রাস্তাটা অনুভব করতে পারেন,
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
সহজ রাস্তাটা যদি আপনি ধরতে পারেন, তাহলে কিন্তু আপনি মাস শেষে গিয়ে সেটা টাকা আর টাকা ভাই, টাকা ছাড়া আর কোনো কিছু নাই। আপনি কি বিয়ে শাদী করেছেন? আহ তাহলে তো ভাই আর কোনো কথাই নেই। আপনার বউটা নিয়ে এসে যদি মনে করেন যে সোশ্যাল মিডিয়াতে ওসানাচা পাহাড়গুলো যদি দেখাতে পারেন জনগণকে, আর যদি জনগণ আপনাদেরকে একটুখানি সাপোর্ট করে, বড় বড় পাহাড় দেখার জন্য যদি গেলে আপনাদেরকে একটু একটু বলে যে ভাই আপনার বড় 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 পাহাড়গুলো দেখার পরে কিন্তু অনেক সন্তুষ্ট হয়েছি,
কয় কি?
যদি এরকম ধরনের ভিডিও আপনি পাবলিশ করতে পারেন বউকে দিয়ে সেরে, তাহলে তো মনে করেন যে টাকা আর আর শেষ নাই। এখন তো বর্তমানে কাপল ব্লগারদের বাংলাদেশ ভাই, কাপল ব্লগাররা যদি মনে করেন বউটা নিয়ে আসার সোশ্যাল মিডিয়াতে একটু হোস্টি নষ্টি করতে পারে, ওসানাসা পাহাড়গুলো যদি সঠিকভাবে মানুষদেরকে দেখাতে পারে, তাহলে তো মনে হয় যে টাকা আর টাকা। এখন তো বর্তমানে এরকম একটা অবস্থা হয়ে গেছে, গরু বাদ তাকুক আর না তাকুক,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বউটা নিয়ে এসে যদি সোশ্যাল মিডিয়াতে একটুখানি ভিডিও পাবলিশ করতে পারে, আর যদি উঁচা উঁচা পাহাড়গুলি জনগণকে দেখাতে পারে, তাহলে জনগণ একটু তৃপ্তি সহকারে তাদের উঁচা উঁচা পাহাড়গুলো দেখতে পারে। আর যদি এরকম ধরনের নাচানাচি যদি দেখাতে পারেন তাহলে তো ভাই আর কোনো কথাই নাই। শর্টকাট কাপড় পরাবেন, শর্টকাট কাপড় পরা সে এরকমভাবে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিবেন।
কি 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 কি?
শর্টকাট কাপড় মানে ছোট ছোট কাপড় ভাই, ছোট ছোট কাপড়। হ্যাঁ, ছোট ছোট কাপড় পরা সেরে যদি আপনার সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারেন আপনার ওয়াইফকে, মানে আপনার বউকে যদি ছেড়ে দিতে পারেন, তাহলে তো ভাই আর কোনো ধরনের কোনো কথাই নেই। মাস শেষে গিয়ে আপনার টাকা ছাড়া আর কোনো কিছু না। আমরা ভাই একটা জিনিস বুঝি, যাদের কোনো ধরনের কোনো জ্ঞান বুদ্ধি নেই তারা হয় কাপল ব্লগার, আর যারা কাপল ব্লগার হয় তাদের তো মনে করেন যে বুঝতেই তো পারেন, কিছুদিন যাইতে না যাইতে তাদের লিঙ্ক একটা বের হয়ে যায়, সাডাসাডির লিঙ্ক। আর যখন সাডাসাডির লিঙ্কটা বের হয়ে যায় তখন তারা বলে যে অজান্তে বের হয়ে গেছে।
ওরে ভালোই যদি বাসি।
আর তারা যদি এরকম ধরনের ভিডিও যদি পাবলিশ করে পায় তাহলে কি আর কোনো কথা আসেনি। এদের এরকম অবস্থা দেখার পরে কিন্তু মানুষ একটা কথা বলে যে কিরে তারা এরকম ভাবে ভিডিওগুলো করে কিভাবে।
कंगना।
আসলে ভাই আপনিও যদি টাকা ইনকাম করতে চান তাহলে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। কারণটা হচ্ছে তার উঁচা নেশা পাহাড় দেখায়, আর উঁচা নেশা পাহাড়গুলো যখন দেখায় তখন তো মানুষে বলে বাহ, ইমুকের বউটা কতই না সুন্দর, আর কত সুন্দর করে আমাদেরকে উঁচা নেশা পাহাড় দেখাচ্ছে।
কি কন?
হ্যাঁ, এরকমভাবে যদি উঁচা নিচা পাহাড়গুলো যদি আপনি দেখাতে পারেন সোশ্যাল মিডিয়াতে জনগণকে, যদি তার ঘরের মধ্যে তার বউর হকটা সঠিকভাবে আদায় করতে পারতো, তাহলে কি ভাই সোশ্যাল মিডিয়াতে বউকে নিয়ে এসে এরকমভাবে ব্যবসা করতো?
একটু চা বানাইয়া দে রাঙা বউ
ভাই তারা হচ্ছে বউ ব্যবসায়ী, ভাই তারা হচ্ছে বউ ব্যবসায়ী, তাদের ঘরের মধ্যে বাত নেই, যার কারণে কিন্তু তারা বউ নিয়ে এসে এরকমভাবে ব্যবসা করে।
বউয়ের মতো বউ পেয়েছি আল্লাহ মেহেরবান,
ঘরে বাত নাই, বউয়ের দেহ দেখে এসে তুমি ব্যবসা করো। তোমাদের বিষয় নিয়ে এসে যখন মানুষ আবার তোমাদেরকে কোনো কিছু বলে তখন তোমাদের গায়ে জ্বালা ধরে, আরে আবার আর মানুষ হইলে না।
পরাণের টুকরা রে তুই আয় রে বুকে আয়,
আসলে ভাই তারা মানুষ হবে না কখনো কোনো সময় না, কারণ তারা হচ্ছে বউ ব্যবসায়ী, তারা বউয়ের টাকা দিয়ে এসে সংসার চালায়, তাহলে আর তারা মানুষ হবে কোথায় থেকে?
টুকরা রে তুই আয় রে বুকে।
যারা প্রকৃত মানুষ তারা কিন্তু কখনো কোনো সময় বউয়ের দেহ দেখে আসে এরকমভাবে ব্যবসা করে না। তারা তো হচ্ছে বউ ব্যবসায়ী, তারা বউ দেখে আসে এরকমভাবে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করে। তাহলে ভাই তাদের বিষয়ে আর কি বলার আছে ভাই, তাদের বিষয়ে কোনো কিছু বলার নেই, কারণ তারা হচ্ছে বউ ব্যবসায়ী। আর যারা বউ ব্যবসায়ী তারা কিন্তু বউয়ের দেহ দেখে আসে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করে, যার কারণে তাদের সংসার চলতে পারে। যদি তারা তাদের বউয়ের দেহ যদি সোশ্যাল মিডিয়াতে না দেখায় তাহলে তো তাদের সংসার চলে না, কারণ টাকা ইনকাম হয় না, তারা আর কোনো কিছু করতে পারে না। এই কারণে কিন্তু এখন বউকে নিয়ে এসে এরকমভাবে সোশ্যাল মিডিয়াতে দেহ ব্যবসা করে, আর দেহ ব্যবসা করে আসলে কিন্তু তারা সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করে তারা ঘরের সংসার চালায়। ভাই আমদার বসে আছি কেন, আমি এখন মনে চিন্তা ভাবনা করতেছি যে একটা কাপল ব্লগ ভিডিও শুরু করে দেবো, কি বলেন আপনারা?
না না, তার দরকার কি?
না ভাই, আপনি যেহেতু বলছেন আর কখনো কোনো সময় বউকে নিয়ে এসে যেন আল্লাহ তাআলা সোশ্যাল মিডিয়াতে এসে ব্যবসা না করে তাদের মতো,
নারী তার স্বামীর রাজরানী হয়ে থাকতে পারে।
খাইতে পামু আর না পামু, কিন্তু কখনো কোনো সময় বউয়ের পেজ যেন সোশ্যাল মিডিয়াতে না আসে, কারণ তারা হচ্ছে বউ ব্যবসায়ী, এই কারণে কিন্তু তারা বউ দিয়ে আসে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করে। তো গাইস তারা যেরকমভাবে বউকে নিয়ে আসে সোশ্যাল মিডিয়াতে দেহ ব্যবসা চালায় আসে সংসার চালাচ্ছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।